বানবো, এটা বানবো, এটা বানবো, নিচে এটা এটা পা না, এটা পা, এটা নিচে পা।
এবারে এই পানিটা এই পানিটা এখন দিছেন না আপনি? আপনি এখন এই পানিটা দিছেন নি?
পানিটা তো এখন দিচ্ছেন।
হ্যাঁ, এটা ঠান্ডা হইতে পানি ঠান্ডা।
এখন দিছেন না? এটা ঠান্ডা তো বালা পানি তো দিতাই, তুমি তুমি দিছো তো বালা ভালো পানি দিবাই।
আমার কথা ঠিক আছে, আমার মানুষ কি খেতে, আমার কোনো কথা হয় না, ওটা নিন্দা খেতে।
এই যে জিনিসটা আছে না,
এই পানিটা কেন দিলেন পানিটা ভাই?
এই যে পোশাকটা আছে না, এই পোশাকটা যখন এটার মধ্যে লাগে তখন এটার মধ্যে জীবাণু আসতেছে, জীবাণু আসতেছে না।
না, এই যে এইটা এটা আঁকা,
এই ময়লা পানিটাই তো তুমি মেশিনে দিতেছ,
এটা দই ভাঙাইছে না,
কই ফেলাইছে?
ফালাইছো তো তুমি এখন ফালাইছো বলাতে।
এখন না ফেলাইছে, এখন ফেলাইছেন না,
এগুলো করে খাওয়াও নি আমরা রে। এটা ফালাও, এই যেটা ফালাও। আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি তুমি ময়লা পানিটার থেকে আইন না এখানে।
এইটা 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 তো ময়লা না হতে হতে বাংলা ভানি ভাঙা,
এটা ময়লা না, এটা খাওয়াই দেই আপনারা, এই পানিটা খাওয়াই দেই, এই পানিটা।
এটা তো ময়লা না, এটা তাই না, এটা তো বা এটা বা
আরে বাবা, এই ময়লা পানির থেকে আইন যে তুমি মেশিনে দিছো।
আরে এটা তো ময়লা, এটা ভূতে পড়বো, এটা ভূতে পড়বো।
আমি কি বলি বুঝছেন না আপনি?
তুমি এখন না ফেলাইছো,
আরে আমার কথা আমার এখানে তো না, এটা এটা তো তোকে বলবো, তুই তুই নিয়মটা
হ্যাঁ, এই ময়লা পানিটার থেকে
এটা ময়লা যে বলবো, ওইটা এটা মানবো,
এই খোয়াইর বা একটা ময়লা পানির থেকে আইন সেটার পরে মেশিনে ঢুকাইছে, ঢুকাই এই এই রসটা বার করছে।
এটা আমি বুঝতে না, এটা বানবো, এটা বানবো, এটা বানবো, নিচে এটা এটা পা না, এটা পা, এটা নিচে পা।
হ্যাঁ, এবারে এই পানিটা এই পানিটা এখন দিছেন না আপনি? আপনি এখন এই পানিটা দিছেন নি?
পানিটা তো এখন দিচ্ছেন।
হ্যাঁ, এটা ঠান্ডা হইতো পানি ঠান্ডা,
এখন দিছেন না? এটা ঠান্ডা তো পানিটা যে দিছেন, এই পানিটা লাগছে নি?
এটা আব্বু তো ঠান্ডা হইতো।
খোয়াইশার ভিতরে এই পানিটা লাগছে নি?
হ্যাঁ,
লাগছে যে এই পানিটা তো আবার মেশিনও দিবাই, আবার এটা আমরা খাওয়াই ভাই।
এটা হুঙ্গাই না খাইব হুঙ্গাই।
বালা পানি তো দিতাই, তুমি তুমি দিছো।
আমার কথা ঠিক আছে, আমার কথা ঠিক আছে, নিন্দা খেতে মানে
আরে ভাই,
তুমি এটা
এটা নিন্দা খেতে মন তো মানুষ কি খেতে, আমার কোনো কথা হয় না, ওটা নিন্দা খেতে
দিছো দিছো তো ভালো ভালো পানি দিবাই, তুমি দিছো ভালো পানি দিতাই। এই ময়লা পানিটা এই এই ময়লা পানিটা কেন দিছে?
অঙ্গ পানি লয়া বই অঙ্গ পানি এটা ক্যামেরা দিয়ে ভিতরে খিলাম হইব, এটা ক্যামেরা দিয়ে খিলাম হইব, এটা মুন্ডা এটা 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 তো আমার এটা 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 তো বাদ হই
এই ময়লা পানিটা কেন দিছে? ওইটা ফালান, এটা ফালান, এটা ময়লা পানির থেকে করছেন আপনি। হ্যাঁ,
আপনার আপনি আপনি ব্যবসা করতেন নি?
বাদে তুলে ফালান, এটাই তো খাওয়াইবেন আমরা রে।
না, এটা কথা কইতাছি।
না, আপনি ব্যবসা করতেন না? এই যে এই যে ময়লা,
আরে ও তো যাইনি ওইটা শুনি, এটা ঘরে গো, এটা ভেঙা ভেঙা এটা খাইব,
ও এটা ফেলাইছেন, এটা ফেলাইছেন,
এটা ফালান, সম্পূর্ণটা ফালান।
এটা এটা তো বা এটা নে, এটা তো বা এটা খাইব নি, এটা তো বাবো ভেঙা তো বা হ্যাঁ, এটা তো এই সব থাকবো।
ঠিক আছে। পরিষ্কার। আমার কথা শুনেন, আপনি এইগুলো ব্যবসা করবেন পরিষ্কার করে তো ব্যবসা করবেন। আর ওই ময়লা পানিটার মধ্যে দিতেছেন, অনেকে এটার মধ্যে দিতেছেন, তাহলে এটার মধ্যে জীবাণু আবার আইতেছে, মানুষে খাইতেছে।
আমাদের ট্যাং আছে, ট্যাং আছে, হ্যাঁ, এটা তো ট্যাং আছে, এটা তো আমরা বুদ্ধি আমরা এটা ভাঙাই দিই।
তাহলে হ্যাঁ, এইগুলা এগুলো দেখে আপনারা।
এই।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আখের রস বিক্রেতা উনি আমাদের সামনেই ময়লা পানি মিক্স করে আখটা আপনার মেশিনের মাধ্যমে প্রসেস করে আপনার এই রসটা বের করছিল। তো আমরা প্রতিবাদ করাতে উনি প্রথমে স্বীকার করে নাই, পরবর্তীতে উনি ওইটাকে দামাচাপা দিতে চাচ্ছেন। উনি বলতেছে যে না, এটা এমনিতে প্রসেস করছে, এটা কোনো কাস্টমারকে দিবে না। পরে উনি বাধ্য হয়েছে এই ময়লাযুক্ত যে রসটা উনি প্রসেস করছেন, পানি মিক্স মিক্স করে যেটা উনি প্রসেস করছিল, সেটা বাধ্য হয়েছে উনি ফেলে দেওয়ার জন্য। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রতিবাদ করার পরে উনি অনেকটা দেখেন আপনারা অনেকটা গুছাইতেছেন, অনেকটা অনেকটাও পরিষ্কার ছিল, উনি সেটাকে পরিষ্কার করতেছেন এবং উনি সেই রসটা যেটা যে রসটা আপনার পানি মিক্স করে ময়লা পানি মিক্স করে যেটা প্রসেস করছিল সেটা ফেলে দিতে বাধ্য হয়েছে। তো আমি চাইবো যে আপনারাও এভাবে যে যেখান থেকে পারেন আপনারা যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনারা প্রতিবাদ গড়ে তুলবেন।